এই রান্নাটা আমি গাঙ্গুলি বাবুর দেখে শিখেছি। গাঙ্গুলি দা এই রান্নাটা দারুণ করেছিল, তো খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অনেকে আবার কচু টচু দেখে নাক ছেটকাবেন না, রান্নাটা পুরো দেখুন তারপরে নাক ছেটকাবেন। আর এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে বলবেন। আমি ওই পাঁচশোর মতো কচু এনেছিলাম, সেটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিলাম, রান্নাটা সর্ষের তেলই হবে। এখানে পেঁয়াজ কুচি, রসুন, আদা কুচি আর তিনটে লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। ঝালটা যে যার বুঝে দেবেন এবং মশলাগুলোও কচুর পরিমাণ অনুযায়ী সব দিতে হবে। এবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কাগুলোও দিয়ে দিলাম, আদা রসুন সবটা দিয়ে একটু ভাজতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা যখন একদম নরম হয়ে আসবে তখন আমি এই পেঁয়াজের আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো একটুখানি চিংড়ি মাছ। আমার ফ্রিজে ছিল, সেটাকে বের করে ভালো করে ধুয়ে নিয়ে আবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকেও এর সাথে ভাজতে থাকবো। একদম চিংড়ি মাছটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ তো এটা ভাজতেই হবে। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ঠিক এরকম ভাজা ভাজা হবে, এবার তুলে ঠান্ডা করে নিতে হবে। এবার আর কড়াইটা ধুইনি, ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল, তাতে দিয়ে দিলাম এক চামচ জোয়ান আর এক চামচ গোটা জিরে। এই জোয়ান ফোড়নটা দেওয়ার জন্য এই, এই রান্নাটা দারুণ টেস্ট হয়েছিল। কিন্তু যখন ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে জোয়ান আর জিরেটা চুটুর পুটুর করতে শুরু করবে, তখনই আমি দিয়ে দিলাম কচুগুলো। এবার কচুটাকে ভাজতে থাকবো। কচুটা যতক্ষণ না লালচে লালচে হয়ে যাচ্ছে, মানে ওই প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু কচুটা ভাজতে হবে। এই সময়তে নুন দিয়ে দিলাম আর একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। এবারে কচুটাকে ভাজতে থাকবো। কচুটা ভাজতে দিয়ে অন্যদিকে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সিতে নিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেবো, মিহি পেস্ট করে নেবো। যদি জল লাগে তাহলে একটু জল দিয়ে এর পেস্টটা কিন্তু বানাতে হবে, আর জল না লাগলে এমনিও বানিয়ে নিতে পারেন। কচুটা কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, কচুর গায়ে লালচে লালচে দাগও এসে গেছে। এবার কচুটা প্রায় সেদ্ধও হয়ে এসেছে, মানে ওই সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিলাম এই সময়তে, আর মিক্সি ধোয়ার জল দিয়ে দিলাম বেশ কিছুটা, দিয়ে এবার ভালো করে মেশাতে হবে। একটুখানি ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এতে কিছু গুঁড়ো মশলা যোগ করব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কেউ যদি এমনি ঝাল লঙ্কার গুঁড়ো দিতে চায় এই সময় দিতে পারেন। আর গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চামচের মতো। আমি যেহেতু তিনটে লঙ্কা দিয়েছি তাই আর কোনো গুঁড়ো মশলা মানে ঝাল লঙ্কার গুঁড়ো আর দিলাম না। এবারে ভালো করে মিশিয়ে নেবো সব কিছুকে, একদম শুকনো শুকনো করে আবারও এরকম ঠিক ভাজা ভাজা করে নিতে হবে। এবার এর মধ্যে জল দেবো, যতটা পরিমাণে ঝোল রাখতে হবে সেরকম বুঝে জল দিতে হবে। তবে এটা একটুখানি গ্রেভি গ্রেভি মানে কাই কাই মতো হবে, মাখা মাখা, তো সেই রকম করেই জলটা দিতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো ওই দশ পনেরো মিনিটের মতো, যাতে কচুগুলো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যায়।
একদম পুরোপুরি কচু সেদ্ধ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে আর সুন্দর একটা ফ্লেভারও এসেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে নিয়ে যদি বাড়িতে ধনেপাতা থাকে তাহলে ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, না হলে এরকম কসুরি মেথি ছড়িয়ে দিতে হবে। আমি কসুরি মেথি একটু ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে এবার অফ করে দেবো। পুরোপুরি কচু রান্না রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই রকম করে কচু রান্না করে একবার দেখবেন খুব ভালো লাগে, দারুণ টেস্ট হয় আর কচু গলেও যায় আর এর স্বাদটাও একদম অন্যরকম হয়েছিল। এবার খাওয়া যাক।